আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির নয় দশমিক দুই অংশের একুশ ও বাইশ এই দুইটি অঙ্ক করব। তো একুশ নম্বর অঙ্কটি আঠারো এবং উনিশের মতো একদম সিমিলার। যারা আঠারো এবং উনিশ করছো তারা এটা এমনিতেই পারবা। তোমরা যারা করো নাই তারা আমাদের প্লে লিস্ট থেকে নয় দশমিক দুই যে প্লে লিস্ট সেখান থেকে করে নিতে পারো। বাইশ নম্বর অঙ্কটি যদিও ভিন্ন কিন্তু খুবই ছোট অঙ্ক হয়, আমি এটার সাথেই করিয়ে দিব। তো চলো শুরু করা যায়। দেখো একুশ নম্বরটা আমরা উঠিয়ে নিয়েছি অলরেডি। দেখেন কি বলা আছে, এ ও বি সূক্ষ্মকোণ এটা দেয়া আছে এবং এখানে দুটো ইনফরমেশন দেয়া আছে, কট এ প্লাস বি এর মান হচ্ছে ওয়ান এবং কট এ মাইনাস বি হচ্ছে রুট থ্রি। এইটা হলে আমাদের এ ও বি এর মান নির্ণয় করতে বলা হয়েছে এবং আর একটা জিনিস বলেছে যে এ ও বি এর যে মান বের করবো সেগুলো হবে সূক্ষ্মকোণ, এ ও বি এর মানগুলো সূক্ষ্মকোণ হবে কিন্তু। ওকে, তাহলে আমরা চলো শুরু করি। লিখবো হচ্ছে আমরা দেয়া আছে, প্রথমে দিব দেয়া আছে, কি দেয়া আছে দেখো, আমাদের দেয়া আছে হচ্ছে cot A plus B equal to one বা cot A plus B equal to, আচ্ছা এখানে যেহেতু কট আছে আমরা কি করবো, এই কটটাকে সরিয়ে ফেলবো। কট সরিয়ে ফেলার জন্য আমরা এই পাশে একটা কট নিয়ে আসবো। তাহলে আমরা কি করতে পারি, এখানে যেহেতু ওয়ান আছে, কট কত ডিগ্রি মান হচ্ছে one, cot forty five degree মান ওয়ান, কট ফোরটি ফাইভ ডিগ্রি মান ওয়ান। হ্যাঁ, এটা তোমরা জানো, এটা হচ্ছে যে তোমরা, আমি আগেও শিখাইছি যে তোমরা যদি সাইন এটা মনে রাখো আর কস এটা ঠিক তার উল্টা, এবং এখান থেকে বাকি সবগুলো বের করা যায়। ধরো আমি জাস্ট তোমাদেরকে একটু তাও একটু দেখাই যে কিভাবে। ধরো কট ফোরটি ফাইভ, তাই না? কট ফোরটি ফাইভের মান আমরা ওয়ান কিনা একটু দেখি। কট থিটা মানে কি, cos theta by sine theta, তার মানে হচ্ছে cos forty five by sine forty five. Okay, এখন আমাকে বলো কস ফোরটি ফাইভের মান কত, ওয়ান বাই রুট টু। আবার একইভাবে সাইন ফোরটি ফাইভের মানও হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে দেখো এই দুইটা সেম জিনিস, এখানে থাকবে কিন্তু ওয়ান। তো একইভাবে তোমরা যে কোনোটা মান বের করতে পারবা শুধুমাত্র সাইন আর কস জানলে। তো সাইন জানলে কসটা তার উল্টা, তাহলে বাকি সবগুলো বের করা যায়। ওকে, এখন দেখো এই কট আর এই কট শেষ, অতএব A plus B equal to forty five, এটাকে আমরা এক নং ইকুয়েশন দিব। এবং সিমিলারলি আমরা এইখান থেকে এইটার থেকেও কিন্তু একই জিনিস আবার বের করতে পারি, কট এ মাইনাস বি। এখান থেকে আমরা কট, এখান থেকে এ মাইনাস বি এর মান পাবো, এখান থেকে আমরা এ প্লাস বি এর পেয়েছি, এখান থেকে আমরা এ মাইনাস বি পাবো। সেটা কত আছে, রুট থ্রি আছে। এখন আমাকে একইভাবে বলো যে এখানে ওয়ান ওয়ানের মান আমরা কট ফোর্টি ফাইভ ডিগ্রি এখানে লিখছি কেন, আমরা দুই পাশ থেকে কটটাকে মানে এখান থেকে কটটাকে ভ্যানিশ করার জন্য। তাহলে একই কাজ এখানে করতে হবে, সেটা কত লাগবে তাহলে বলো তো, cot A minus B equal to cot কত ডিগ্রি মান root three, cot থার্টি ডিগ্রি, ঠিক আছে? তোমরা সাইন কস দিয়ে আমি যে এখানে বের করলাম একটু আগে, ওইটা দিয়ে ট্রাই করে দেখতে পারো যে এটা আসে কিনা। এখন দুই দিক থেকে আমাদের কট চলে গেলে অতএব A minus B equal to হবে কত? Thirty degree. এটাকে আমরা দুই নং ইকুয়েশন দিয়ে দিই। এখন আমরা এখান থেকে কিন্তু সহজেই এ ও বি এর মান বের করতে পারি। আমাদের কিন্তু এ ও বি এর মান বের করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখি এক, এখানে লিখে ফেলি এক ও দুই নং সমীকরণ যোগ করি বা যোগ করে পাই। তাহলে এক নাম্বার ছিল কত? A plus B equal to হচ্ছে ফোরটি ফাইভ, এবং এ দুই number A minus B equal to thirty degree. এবার যোগ করলে দেখো এই বি আর বি কাটা যায়, কারণ এই দুটো প্লাস মাইনাস, আর এখানে থাকবে টু এ, আর এখানে কত হবে বলতো? ইকুয়াল টু হবে forty sorry seventy five seventy five degree. তো এটা হচ্ছে আমরা এখান থেকে যদি এর মান বের করতে চাই তাহলে এর মান কত হবে? সেভেন্টি ফাইভ ভাগ হলো টু। তো এটাকে আসলে আমরা এভাবে না রেখে আমরা এটাকে মিশ্র ভগ্নাংশ লিখে দিব, মিশ্র ভগ্নাংশ। হ্যাঁ, তাহলে আমরা অতএব এ সমান সমান এভাবে লিখতে পারি টু, এখানে থার্টি সেভেন, আচ্ছা থার্টি সেভেন ইন্টু টু কত হবে? সেভেন্টি ফোর প্লাস ওয়ান। এইটা তাহলে এখানে এত ডিগ্রি। কিন্তু এখন এটা দিয়ে আমরা কীভাবে হিসেব করি, এই জিনিসগুলো হচ্ছে এভাবে হিসেব করতে হয়, এটার সাথে এটা গুণ, তো টু ইন্টু থার্টি সেভেন করলে কত হবে? সেভেন্টি ফোর, উপরটা প্লাস ওয়ান, ঠিক আছে? মানে হচ্ছে এইটা গুণ থাকে, এটা প্লাস থাকে, সেইটা উপরে লিখতে হয়, তার মানে আমরা ওই ওইটাই কিন্তু পাবো। তাহলে আমরা এটা পাইছি এ এর মান, এই এটা পেলাম আমরা কিসের মান? এ এর মান। এখন এ এর মানটা আমরা যে কোনো একটা ইকুয়েশন বসাই দিলেই আমরা আবার কি পাবো? বি এর মান পাবো। তাহলে আমরা লিখি যে একে বসাই দিই, হ্যাঁ, তাহলে এ এর এর মান কোথায় বসাবো? এক নং এ বসিয়ে পাই। ওকে, তাহলে এক নংটা একটু উঠায় ফেলি। এ এর মান কত আছে আমি একবারে লিখে দিই। এখানে দেখো thirty seven point thirty seven one by two, এটা মানে হচ্ছে মানে সাড়ে সাতত্রিশ বা সাতত্রিশ পয়েন্ট ফাইভ যেটা, সেটাই কিন্তু এটা। মাইনাস কত আছে? মাইনাস হচ্ছে sorry plus B equal to হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। হ্যাঁ, বা এখান থেকে আমরা এইটাকে ওই পাশে নিয়ে যাব সাইড চেঞ্জ, তাহলে বি এর মান পাবো B equals to forty five minus হবে thirty seven one by two. তাহলে এখন এখান থেকে কত কত পাবো? পঁয়তাল্লিশ থেকে যদি সাতত্রিশ যাইতো তাহলে কত পাইতাম আমরা? পাইতাম হলো, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি seven one by two, ঠিক আছে, সাড়ে সাত পাবো আমরা এখানে, ঠিক আছে। দেখো সাড়ে সাতটা আমরা কীভাবে লিখলাম, দেখো টু ইন্টু সেভেন মানে কত, টু ইন্টু সেভেন হচ্ছে চোদ্দো প্লাস হবে ওয়ান, হ্যাঁ তাহলে কত হবে পনেরো, পনেরো ভাগ টু, মানে এভাবে থাকবে। মানে এই জায়গাটা আসলে এই যে এইটা এভাবে লেখা যা, এটাকে ফিফটিন বাই টু লেখা একই ব্যাপার। তাহলে এটা হলো ডিগ্রি, এটা হচ্ছে বি এর মান। তাহলে আমরা নির্ণেয় মান এটা লিখতে হবে, নির্ণেয় মান কি, এ পাইছি হচ্ছে আমরা এই যে thirty seven one by two degree এবং বি পেয়েছি হচ্ছে seven one by two degree. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, এটা কি দেখা যাচ্ছে? হ্যাঁ ওকে, তাহলে আমরা এটা মুছে দিচ্ছি। এবার আমরা বাইশ নাম্বারটা একটু দেখি। তো বাইশ নাম্বার দেখো, বাইশ নাম্বার যেটা বলছে যে দেখাও যে cos three A equal to four cos cube A minus three cos A। এখন এখানে এ এর মান কত, এখানে দেওয়া হয়েছে যে এ এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। ওকে, তাহলে আমাদেরকে এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ করতে হবে। এটা খুবই ছোট অঙ্ক, খুবই সহজ। তাহলে আমরা এখানে প্রথমে বাম পক্ষ করবো। ওকে, বাম পক্ষ বা এল এইচ এস, এটা কত আছে cos three এ। আচ্ছা এখন দেখো cos three এর মান কত থার্টি ডিগ্রি, তাহলে cos কত নাইনটি হবে, থ্রি থ্রি ইন্টু থ্রি মানে নাইন ইন্টু জিরো। তাহলে cos ninety degree মান কত, cos ninety degree মান হচ্ছে জিরো। cos ninety degree মান কত জিরো। এটা আমরা বাম পক্ষ করে পাইলাম। এখন আমরা ডান পক্ষটা দেখি, ডান পক্ষ কি আছে দেখো তো, ডান পক্ষ আছে four cos cube A minus three cos A। আমরা এর মানগুলো বসাই দিই, তাহলে ফোর cos এর মান কত আছে thirty degree minus three cos thirty degree. Okay okay cos, এখন cos thirty degree মান কত root three by two, cos thirty degree মান কত রুট থ্রি বাই টু, সাইনের সিক্সটি যেটা সেটা হবে cos থার্টির উল্টা। ওকে, তাহলে আমরা রুট থ্রি বাই টু, এখন এর উপরে কিন্তু কিউব আছে, তাহলে আমাদের কি করতে হবে কিউব দিয়ে দিতে হবে মাইনাস থ্রি, এখানেও রুট থ্রি বাই টু। তাহলে এখন দেখো এখানে এটা কত হয়ে যাবে, এটা কিন্তু আট হয়ে যাবে। হ্যাঁ তাহলে এখানে ফোর আর এখানে দেখো কিউব, এটার উপরে কিউব থাকবে আর নিচে আট হয়ে যাবে, আর এইটাকে আমরা মাইনাস এটাকে three root three by two করতে পারি। আচ্ছা এখন এটা দিয়ে এটা কেটে দিলে নিচে টু হয়ে যাবে না, এখানে কিন্তু আট ছিল তাই না, তাহলে ফোর দিয়ে আট কাটলে নিচে কিন্তু টু হবে। আর এইখানের ঘটনাটা দেখো, এই রুট থ্রির উপরে যখন কিউব থাকে, এটাকে আমরা দেখো একটু সহজে তোমাকে এখানে বুঝাই দিই, এটা যখন থাকবে এটাকে আমরা রুট থ্রি এর উপরে স্কোয়ার এরপরে রুট থ্রি লিখতে পারি না। দেখো এই দুইটা গুণ করলেই কিন্তু আবার এখানে পাওয়ার ওয়ান আছে, তো দুইটা যখন একই জিনিস হয় সেটাকে গুণ করলে তার পাওয়ার যোগ হয়, তো পাওয়ার যোগ হইলেই কিন্তু এখানে রুট থ্রি পাওয়া যাবে। অর্থাৎ এ স্কোয়ার ইন্টু এ, এটা সরি এ এটা করলে এখানে অন আছে কিন্তু এটা আমরা লিখি না কখনো, তাহলে কিন্তু এ কিউব হবে, তো একই জিনিস হবে না। তাহলে এখানে আমরা সেই কাজ করতে পারি। তাহলে এখানে এভাবে লিখবো রুট থ্রির উপরে স্কোয়ার আর হলো root three minus three root three by two. এখন দেখো এই স্কোয়ার আর রুট এটা তো কেটে যাবে, তাহলে আমরা three root three by two minus three root three by two. তাহলে দেখো এটা থেকে এটা মাইনাস একই জিনিস না, তাহলে একই জিনিস থেকে মাইনাস হয়ে গেলে অ্যান্সার কত? জিরো। তাহলে বাম পক্ষ যেটা পেয়েছিলাম জিরো, ডান পক্ষ কিন্তু জিরো। ওকে, তাহলে আমরা একটা জিনিস এখানে জানলাম যে কোথাও যদি রুট থ্রি এরকম থাকে তার উপর যদি এরকম কিউব থাকে তাহলে সেখান থেকে সরাসরি আসলে এরকম লেখা যায়, অর্থাৎ এই জিনিসটা থাকলে এখান থেকে সরাসরি থ্রি রুট থ্রি লেখা যায়। আবার যদি কোথাও এরকম থাকতো রুট টু তার উপরে কিউব, তাহলে এখানে টু রুট টু লেখা যায়। ঠিক আছে, যে কোনো সংখ্যা যদি এভাবে থাকে সেটাকে এভাবে লেখা যাবে। তো তাহলে আমরা জাস্ট এখন একটু লিখে দিতে হবে উত্তরটা, যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, এটা তোমরা লিখে দিবে, বা সেটা আমি এখানে লিখছি না। তো আজকের পর্ব এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।